গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মানে কি বলবো আর, সকালবেলা চাটা অনেক কিছু খেয়ে নিয়েছি, কিন্তু রান্না করবো বলে তরকারি কাটতে বসে গেছি। হ্যাঁ, আর সবাই নিশ্চয়ই ভালো আছে, রান্না বান্না তো করতেই হবে। সকালে উঠে উঠি, আর ওয়েদারটা একটু ভালো হয়েছে। আর সঙ্গে থাকো, রান্না বান্না কি করি না করি সবটাই শেয়ার করবো। এখন তরকারি কাটছি, এসব সবজি টবজি নিয়ে বসেছি, সবজি মানে তরকারি টরকারি কাটবো, রান্না বান্না তো হবে। ঠিক আছে, আর কিছু বকবক করছি না, সঙ্গে থাকো, রান্না বান্না করবো।
ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। বাহ, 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 বাহ। খুব সুন্দর ফুটেছে। গেরুয়া কালারের জবা এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এদিকে ছিন্ন মস্তা ঝুলছে, ওই দূরে একটা লাল জবা, অনেক কড়িও হয়েছে, অনেক কড়ি হয়েছে। এদিকে একটা বড় ফুটেছে, এই গোলাপগুলো হচ্ছে, কুড়িও দিচ্ছে খুব। এদিকে সাদা ফুলগুলো হচ্ছে, আর এইখানে আরেক ছিন্ন মস্তা। বাহ বাহ বাহ, খুব সুন্দর। ম্যাডামের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি। ম্যাডামের আজকে সন্তোষী মায়ের রান্নাতে আলু ভাতে হবে, সেই জন্য লঙ্কা জিরে ভাজা হচ্ছে। ঝুড়ি ঝুড়ি করে আলু কুচানো হয়েছে, আলু এবং অন্যান্য সবজি ঝুড়ি ঝুড়ি করে কুচিয়েছে, বোধহয় লাউয়ের এগুলো ভাজা হবে। ম্যাডামের আলু ভাজা বসে গেছে, আলু ভাজা হচ্ছে।
আলু ভাজা কমপ্লিট। ফুলকপি, কড়াইশুঁটি, এই পোস্ত পেস্ট করে রেখেছে ম্যাডাম, এটা পোস্ত দিয়ে হবে। এই একটা আইটেম হবে। ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে পোস্ত হবে এরপর ম্যাডামের। কড়াই তেল দিয়ে দিয়েছে। ম্যাডামের আলু, ফুলকপি, পোস্ত প্রায় হওয়ার মুখে, খুব ফুটছে, হয়ে যাবে এখন, প্রায় হওয়ার মুখে। আলু, ফুলকপি, কড়াইশুঁটি, পোস্ত কমপ্লিট। পোস্ত বাটি বসে গেছে, পোস্ত বাটিও কমপ্লিট। আর বিভিন্ন সবজি দিয়ে মুগ ডাল হবে, বিভিন্ন সবজি দিয়ে মুগ ডাল হবে। এইসব সবজি কাটা আছে, এ হবে যে সবজি, নানান সবজি দিয়ে মুগ ডাল। মুগ ডালটা প্রথমে ভাজা হবে শুকনো কড়াই, তারপর ডালটা করা হবে। এই হচ্ছে আজকের মেনু। মুগ ডালটা শুকনো কড়ায় ভেজে নেওয়া হয়েছে, এবার এটা ধোয়া হবে। নানাবিধ সবজি দিয়ে মুগের ডাল ম্যাডামের ভাজা হচ্ছে, বসে গেছে। মুগ ডালের সঙ্গে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার জল ঢালা হবে। ম্যাডামের ডাল এবার হচ্ছে, জল ঢালা হয়ে গেছে, এবার ফুটলেই হয়ে যাবে। সবজি দিয়ে ডাল ফুটে কমপ্লিটের মুখে এসে গেছে। এটা মুগ ডাল, নানান সবজি দিয়ে মুগ ডাল, নানান সবজি দিয়ে মুগ ডাল কমপ্লিট। শুরু করে দে।
অনেক কিছুই করেছ।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি,
বাহ!
দেখ কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে। ভাজাভুজি বেশ ভালো।
এটা আলু ভাজা, আলু পোস্ত,
হুম হুম।
এটা মুগ ডাল সবজি দিয়ে, আর সেই দিকেরটা হচ্ছে আলু,
হুম। ভাতে।
ফুলকপি, কড়াইশুঁটি দিয়ে পোস্ত, আর এটা আলু ভাতে।
ভালো হয়েছে।
খেয়ে দেখ আইটেমগুলো কেমন হচ্ছে।
সব আইটেমগুলো দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
ঠাকুরের নাম করে হয়েছে তো?
হেভি, একদম ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাকিটা ম্যাডাম বলবে কি হয়েছে না হয়েছে।
হুম, অবশ্যই।
হুম। আলু ফুলকপি পোস্তটা কেমন হয়েছে?
দারুণ, এটাই তো মেন, পুরো মুখে লাগছে, হেভি।
হুম। ঠিক আছে, খা।
হুম।
আছে, খাওয়া দাওয়া চলছে, আমাদেরও আছে বাকি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি যা যা যেভাবে রান্না করেছি আর ওইভাবে করবেন, ভালো লাগবে খেতে। একঘেয়েমি ডাল ভালো লাগে, মানে এরকম করে সব রকম সবজিগুলোও খাওয়া হবে, ডালটাও খাওয়া হবে। আর প্রথম থেকে তাহলে ভিডিওটা দেখে একটা কমেন্টস করবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা সাবস্ক্রাইব করে আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।